দুদিন ধরে খবরে শুনছি যে কি সাইক্লোন আসবে, ঝড় বৃষ্টি হবে। গরম থেকে শীত, শীত থেকে গরম, বর্ষাকাল, এই সমস্ত কালই স্টার্টিংয়ের আগে একটা না একটা সাইক্লোন হয়। মানে বৃষ্টি বাদল হওয়ার পরেই সেটা গিয়ে ঠান্ডা বা গরম পড়া সেটা হয় আর কি। তো আজকে সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলাই আছে, সূর্য মাঝে মাঝে উঠছে, মাঝে মাঝে উঠছে না। ওয়েদারের মতন আমার গলার কন্ডিশনও খুব খারাপ, মানে কালকে রাত্রির থেকেই দেখছি গলাটা বেজায় ব্যথা করছে, মানে কথা বলাটা দায় পড়ে গেছে, কথা বলতে পারছি না, ঢোক গিলতেও খুব মানে কষ্ট হচ্ছে, মানে গলা ব্যথা থাকলে পারে যা হয় আর কি। এই একটা লাফড়া হয়ে গেল, মানে এইটা যদি ঠিক না হয় তো সারা দিনে আমার ব্লগিংয়ের করতেও প্রবলেম হবে, আর সমস্ত কিছু কাজে খুবই প্রবলেম হবে। এবার কথা না বলতে পারলে অনেক সমস্যা হয়, এটা আপনারা জানেনই ভালো করে। তো দেখা যাক বেলা বাড়ার সাথে সাথে যদি কমে। তো ওই ঠান্ডা লেগে মানে গলাটা ব্যথা ছিল বলে না, ওই জন্য আর আমি আর সকালবেলাতে ব্রাশ করিনি। অলিকে দিয়ে এসে একটুখানি গরম জলে গার্গেল করলাম, করে একটু গরম জল খেলাম, খেয়ে এরপরে ব্রাশ করছি। ব্রাশ করতে করতে ভাবলাম যে বিছানাটাও তুলে নিই, তার কারণ হচ্ছে সবাই মোটামুটি আর একটু পরে উঠে যাবে, এরপর রান্নাবান্নাও করতে হবে, চা বানাবো, কারণ চাটা না খেলে না দিনও শুরু হয় না। তো ওই ব্রাশ করে চা খেয়ে লেগে পড়েছি সকালের ব্রেকফাস্টের কাজে। ওরা এখনও ওঠেনি, ওরা উঠলে পারে তারপরে ওদের জন্য চাটা বানাবো। তো আজকে সকালের ব্রেকফাস্টে হবে হচ্ছে লুচি আর আলুর তরকারি। আলুর তরকারি বসিয়ে দিয়েছি আর লুচির আটাটা মাখছি, ওই আটা ময়দা মিক্সড করেই মাখছি। আর গলা ব্যথাটা একটু মাস্ট বেটার, কারণ সকাল থেকে যতবারই জল খেয়েছি গরম জলই খেয়েছি, আর চাও খেলাম দু তিনবার, একটু আদা দিয়েছিলাম তাতে, ওতে একটুখানি আরামই পেয়েছি। আর এই যে ওদেরকেও, ওরা উঠে গেছে, চা দিয়েছি, চা খাচ্ছে ওরা। আর মাঝে মাঝে গিয়ে একটুখানি গল্প করছি, সবসময় তো আর রান্নার দিকে দেখলে হয় না। মা খাবার দিয়েছি, খাবার। কি বৌদি, সকালের ঘুম কেমন হলো বলো?
ভালো।
ভালো হয়েছে? ঠান্ডা লাগেনি তো?
না, ঠান্ডা লাগেনি।
নতুন জায়গা কেমন লাগছে কিছু বলো?
ভালো লাগছে, পরিবেশ ভালো, সবকিছু খোলামেলা।
তাই বাহ। Good morning, welcome back to my channel. তো সকালবেলা সবাইকে চাটা দেওয়া কমপ্লিট, এখন সকালের ব্রেকফাস্ট করছি লুচি আর আলু ফুলকপির তরকারি। দুই বনুকে এক জায়গায় দিলাম, দুই বনু এক জায়গায় বসে খাচ্ছ
হ্যাঁ, অনেক দিন পর।
অনেক দিন পর, ওই জন্যই তো দিলাম, যাতে ছোট্টবেলাকার কিছু স্মৃতি নিজে মনে মনে করো। আর নতুন বউ কাজে লেগে গেছে এসে।
মিস্টার দাস বাজার নিয়ে এসে কেলিয়ে পড়েছে। ইস, ভুঁড়িটাকে সবসময় বের করে রাখে। কি এনেছে বাজার থেকে? বৌদি আর দাদাকে কি খাওয়াবে? নতুন বৌদি আর নতুন দাদা কি খাওয়াবে?
মটন আছে, পাবদা মাছ আছে।
হ্যাঁ,
মটন আছে, পাবদা মাছ আছে।
তাকিয়ে বলতে হয়, সবাই দেখছে এটা।
মটন আছে, পাবদা মাছ আছে।
হ্যাঁ, এরম তাকিয়ে বলো। হ্যাঁ বলো এবার।
মটন আছে, পাবদা মাছ আছে।
হ্যাঁ, ছোটোবেলায় আমরা আমরা দুই বোন মিলে কীরম করে খেলতাম জানো ছোটোবেলায়, এই দুটো ইয়ে নিয়ে এরম হ্যাঁ, আর এটাকে এরম করে দিতাম, এই যে এরম করে এরম করে তুলে দিতাম, আর এটাকে এরম করে দিতাম, পিপ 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 পিপ। এটাকে এটাকে বাজাতাম ইয়ে কি বলে গাড়ির বাঁশি, এই হর্ন, পিপ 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 পিপ। মিস্টার দাস তো বাজার নিয়ে চলে এসছে, এখন রান্না হবে। আজকে ভাত হয়ে গেছে, ভাত এক ফুট দিয়ে বন্ধ করে রেখেছি, আর আরেক ফুট দিয়ে তারপরে ভাত নামাবো। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আর হবে হচ্ছে মাটন। মাটন আর পাবদা দুটোই নিয়ে এসেছে। কালকে যেহেতু মিস্টার দাসের মর্নিং, তো সেই জন্য ও আজকে বাজারটা করে রাখলো, কারণ কালকে আমার পক্ষে সম্ভব না আবার বাজার গিয়ে বাজারে এসে, আর কালকে কাজও আছে প্রচুর, তো ওই জন্যই। আর বাড়িতে লোকজন লোকজন থাকলে না খুব অসুবিধা হয়ে যায়, মানে যে বাজার করে আবার এসে রান্না করাটা। তো ওই জন্যই মিস্টার দাসকে বললাম যে তুমি এনে দাও, আমার একটু সুবিধা হয়। এবার একা থাকলে কি হয়, মানে একটা নিজের মানে কালকের জন্য মাছটা আনতে পারবো, আজকের না। মানে আজকে রান্না করে বাজারে গেলাম, কালকের মাছটা নিয়ে এলাম, ওটা আমি করি, কিন্তু এখন তো বাজারে যাওয়া পসিবল না। তো যাই হোক, আমার পুজো টুজো হয়ে গেছে, বাজার থেকে কি এনেছে আগে দেখি।
কি রান্না করবি?
মাটন এনেছে, মাটন।
মটন এনে কেন?
হ্যাঁ মাটন এনেছে।
মটন বলে
আমি তো বললাম বৃহস্পতিবার ইয়ে কি বলে, আমি তো বললাম বিয়ের সিজন না এখন খুলবে। মাটন এনেছে আর পাবদা এনেছে, পাবদা।
মটন আর পাবদা দুটাই করবি?
হ, দুটোই খাবে?
কি?
দুটোই খাবে? তুই যদি খাও আমি দুটোই করব।
না না,
আমি কালকে বললাম মাছ এনে রাখতে, কারণ কালকে ওর দিন ডিউটি না, ওই জন্য আমি আজকে এনে রাখতে বললাম।
হ্যাঁ, মাছ থুয়া দে।
এই যে বাজার, উফ বাজারটা খুলেই আমার পছন্দের জিনিসগুলো।
আর কি রান্না করবি?
হ্যাঁ দেখি বাজার খুলি, পেঁয়াজ কলি, তারপরে পেঁয়াজ শাক, এই এইগুলো না আমার খুব পছন্দের সবজি।
মটন আর কি?
শীত পড়লে পরে এগুলো পাওয়া যায়।
এগুলো দিয়ে মাংসের জুস করলে বেশ ভালো লাগে খাই।
গাজর, বিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি। এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা এক গুচ্ছ আনছে, শুকায় যাইব। পালং শাক এনেছে।
এইগুলি কি আনছিস সবুজ সবুজ?
ও মা, মটরশুঁটি এতদিন পরে, না মাঝে মনে হয় একদিন এনেছিল, এতদিন পরে মটরশুঁটি এনেছে বাজার থেকে। বাবা। একটা সময় ছিল মানুষের জীবনে, তখন এন্টারটেনমেন্ট বলুন, আনন্দের অভাব ছিল না। হ্যাঁ, বাড়ি ভর্তি লোকজন, চার পাঁচ ভাই, তার তাদের বউরা, তাদের ছেলে মেয়েরা, মানে কাকা কাকি, জ্যাঠা জেঠি, দাদা দিদি, সবাই মিলে বিশাল বড় ফ্যামিলি। হ্যাঁ, আনন্দ পরিপূর্ণ, সকাল থেকে একদম রাত অবধি হই হুল্লোড়। একটা লাড্ডু কিনে সেইটাকে দশটা পনেরোটা ভাগ করা, সেই আনন্দটা একরকম ছিল। তখনকার দিনে খাওয়া দাওয়া হয়তো কম হতো, মানে কম খা মানে কম খাবারের জোগাড় হতো, কিন্তু আনন্দের জোগাড় শেষ ছিল না, আনন্দ প্রচুর ছিল। মানুষের এন্টারটেনমেন্টের জন্য বাইরে যেতে হতো না। কিন্তু এখনকার দিনে ঠিক তার উল্টোটা হয়ে গেছে। আনন্দ নিতে গেলে মানুষকে এন্টারটেনমেন্ট করতে গেলে বাইরে যেতে হয়। হ্যাঁ, এটাই হচ্ছে পরিস্থিতি। কিরে পণ্ডিত, কি পরীক্ষা দিয়ে এসছিস? হ্যাঁ হ্যাঁ, ম্যাথ তো আমি জানি, আমি কোয়েশ্চেন দেখবো না, আমি তোর মুখে শুনবো। এসে মানুষে একটু বলে এইটা করেছি ওইটা করেছি, আর ও ওর খেলা নিয়ে বসে থাকে। কার কার কার? হ্যাঁ, সকালে তোর বাবাকে করছিলাম। এই স্নানে যা, বেলা অনেক হয়ে গেছে। এখানে মাটন কষানো রেডি, এরপর শুধু সিটি পড়ার অপেক্ষা। এই পারিবারিক আনন্দটা একমাত্র তারাই বুঝবে যারা ছোটোর থেকে একান্নবর্তী পরিবারে মানুষ হয়েছে। মানে আমার বর বলুন, আমি, আমরা সবাই কিন্তু ছোটোর থেকে ওই একান্নবর্তী পরিবারেই মানুষ হয়ে এসেছি। হ্যাঁ, তো সেই জন্য এর মর্মটা জানি। তো সময়ের সাথে সাথে সব কিছুই তো পাল্টায়, তো আমাদের জীবনেও সব কিছু পাল্টিয়েছে। তো এই যে আনন্দটা, এই যে এখন একসাথে বসে গল্প করা, হাসি ঠাট্টা, এইগুলো কিন্তু সত্যি আজকালকার দিনে দেখা যায় না, কারণ সব ছোট ছোট পরিবার তো, আর বাড়িতে লোক এলে পারে তখনই একমাত্র সেই আনন্দটা হয়। তো টুটুনদা, ছোট মাসি, বড় মাসি, বৌদি সবাই এসছে, এতে কিন্তু দারুণ হয়েছে। মানে আমাদের একটা ছোট্ট গেট টুগেদার, মানে সেই গেট টুগেদারের মতন হচ্ছে ঠিকই, কিন্তু গল্প আড্ডা হাসি ঠাট্টায় কিন্তু দিনটা, সারা দিনটা কিন্তু মাতিয়ে যাচ্ছে। আর মাও খুব আনন্দ পেয়েছে, যদিও মায়ের কন্ডিশন আপনারা জানেন, মা এখন আগের থেকে অনেকটাই সুস্থ, কিন্তু তাও মানে মাকে নিয়ে একটু দৌড়াদৌড়ি এদিক ওদিক তো করা যায় না। আর মা চিরকালই একটুখানি মানে ঘুরতে ফিরতে ভালোবাসে, এক জায়গায় থাকতে পারে না, তো সেই জন্য মার পক্ষে এটা একটু চাপের। তো সেই জন্যই আরও মা আনন্দ পেয়েছে। আর মা আনন্দ পেলে পরে আমাদেরও মনটা একটু ভালো লাগে, কারণ ওই মানুষটার তো বয়স হচ্ছে আর যা কন্ডিশন এখন, তো সেই আর কি। তো যাই হোক, এখন আমরা আড্ডা গল্প অনেকটাই করলাম, এখন সবাইকে খেতে দেবো। এখন বেলা বাজে হচ্ছে দুটো বাজতে দু মিনিট বাকি। তো মাসিরা দেড়টা পৌনে দুটোর মধ্যে খেয়ে নেয়, কিন্তু যেহেতু মাটনটা সিটি পড়তে দেরি হলো, তো সেই জন্যই আর কি একটু লেট হয়ে গেল। সীমান
শ্রীমতী।
সম্রাট
ওদের ব্যবহারের জন্য না, মানে ওদের কোনো
সাম্রাজ্য।
কি?
কিছু স্পর্শ করতেও ঘেন্না করে।
সম্রাজ্ঞী।
তাহলে সাম্রাজ্য বললি যে?
মুখের ভাষা এত না, যেমন মা তেমন
বুদ্ধিমান,
বুদ্ধিমতী।
মেয়ে।
পুত্র,
কন্যা।
রাক্ষস,
রাক্ষসী।
ভাতা,
ব্যবহার ভালো করো, সবাই দেখবে,
হ্যাঁ।
ভাতা,
সবাই কথা বলবে, কিন্তু ওইরকম ব্যবহার করলে হয়?
ভগিনী।
বৃদ্ধ।
বৃদ্ধা।
একটা বিয়ে বাড়ি দাও না, একটা বিয়ে বাড়ি নাই আমার, একটা বিয়ে বাড়ি দাও, কেউ আমাকে নিমন্ত্রণ করে না, একটা বিয়ে বাড়ি দাও।
আমি তো বলছি সেজে গুজে যাও, যেখানে দেখো প্যান্ডেল ওখানে গিয়ে দাঁড়াও, তারপরে যে লোকগুলো ঢুকবে তারপর তাদের সঙ্গে সঙ্গে লাইন দিয়ে ঢুকে যাবে।
ওইভাবে হবে না, ওইভাবে হবে না, হবে না ওইভাবে, ব্যাপারটা বুঝতে হবে।
আমাদের সঙ্গে গলারি পড়তো, আমরা সব সেজে গুজে রেডি হয়ে থাকতাম।
গুড ইভিনিং। দুপুরবেলাতে আজ একটুও ঘুম হয়নি, ভিডিও এডিট করতে করতেই গোটা দুপুরটা কেটে গেল।
বরযাত্রী যাচ্ছে বা কনে যাত্রী যাচ্ছে, ওদেরকে ঢুকে খেয়ে
আর মাটন খেয়ে মানুষ একটুখানি ঘুম দেয়, আর আমার কপালেও ঘুম নাই। যাই হোক, মিস্টার দাস গেছে, সবার চাটা খাওয়া কমপ্লিট। মিস্টার দাসকে পাঠিয়েছি একটুখানি লিট্টি আনতে। লিট্টি না লেট্টি কি বলে জানো, লেট্টি লিট্টি দুটোর মধ্যে যে কোনো একটা হবে। আমি খাই না, ইয়ে দাদা বৌদি আর মাসির জন্য আনা হচ্ছে, আর আমি মা আর অলি রানি খাবো হচ্ছে কচুরি। ওই লেট্টি ফেট্টি আমার দ্বারা হবে না খাওয়া, ওই শক্ত সেই বোম এক একটা দেখতে, ঠিক এইরকম সাইজের এক একটা বোম। বাবা আজ বাইরে তো ভালো ঠান্ডা, ঘরের ভেতরে ঠান্ডা বোঝাই যাচ্ছে না।
বাড়িতে ঢোকে।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
না, ফোনটা রাখো তো।
আচ্ছা, লিট্টি চোখাটা হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু বিহারের কিন্তু ফেমাস খাবার। যদিও বিয়ের আগে আমি কোনোদিনই এই লিট্টি চোখার খাইও নি, গল্পও জানিনি, বিয়ের পরেই কিন্তু জেনেছি। আর ফার্স্ট টেস্টটাও তখনই করেছিলাম। ছোট হয়ে গেছে,
ছোট্ট।
ভেবেছিলাম বোমের মতন হবে, এখন এটা হচ্ছে মিনি বম, চকলেট বোম। এই হচ্ছে লিট্টি, আর এটা হচ্ছে চোখা, আর এটা হচ্ছে এমা, এটা চাটনি না শরবত?
চাটনি।
এটা চাটনি না শরবত?
লঙ্কা পেস্ট।
সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়, খাবার দাবারওটাও পাল্টায়।
পেস্ট না শরবত। লঙ্কা ধনেপাতা দেখেছেন, এগুলোকে চাটনি বলে।
যখন বিয়ের পর পর প্রথম যখন লিট্টি চোখা খেয়েছিলাম তখন কিন্তু চাটনিটা মানে ধনেপাতার চাটনি বেশ যেরকম চাটনি হয় দলা দলা, মানে একদম থোকা গাঢ় আর কি,
নাও খেয়ে বলবে, না খেয়েই ভালো।
লঙ্কা দাও, একটা লঙ্কা দাও।
হ্যাঁ সেরকম ছিল,
না থাক,
একটা একটা।
পাওয়া যেত। কিন্তু এখন কিন্তু এটাকে চাটনি বলা চলেই না।
বর তো লঙ্কা খায় না, বউ লঙ্কা খায় বলে বউয়েরটাতে পুরো ওই যে চাটনি, সরি চাটনি না শরবত, শরবত, লিট্টি চোখা আর ওটা কি লঙ্কার আচার, না যাই হোক লঙ্কার কাসুন্দি।
হ্যাঁ, এটা একটা বেশ শরবত শরবত মতন, মানে চাটনির মানে ঘনত্বটা কম, জলটাই বেশি। তো যাই হোক, এখন সবাইকে দিলাম, সবাই টেস্ট করে বলুক কীরকম হয়েছে।
খেয়ে বলবে কীরকম হয়েছে।
এক একজনের মুখের টেস্ট এক এক রকম হবে, আমার ভালো লাগে না এটুকু আমি বলতে পারি।
চাঁদদার দোকান থেকে আনলে? সবাই লেট্টি, এই লিট্টি বলে না লেট্টি বলে?
লিট্টি।
লিট্টি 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 লিট্টি। আর আমি কচুরি খাবো, এই যে আমার টোপা কচুরি। বোচকা নিয়ে সরে যাওয়াই ভালো। কেমন? আর তোমাকে আর কি বলবো।
দারুণ খেতে, দারুণ খেতে।
হ্যাঁ দারুণ খেতে। এই প্রথম খেলে নাকি আগেও খেয়েছো কখন?
আগেও খেয়েছি।
আগেও খেয়েছো বিহারে?
না, বিহারে না, আমাদের ওখানে কলকাতা।
ও ওইখানে, আচ্ছা আচ্ছা।
ঝাল লেগে যায়
টুটুনদা ঝালের ভয়ে খেতে পারছে না।
না না, খাচ্ছি তো।
না না, টাকা কচুরি দিয়েছে টেবিলের তলা দিয়ে খাচ্ছে।
ও।